আমার কথায় মেজর মালেকের চোখে পানি এসে গিয়েছিল। হই হল্লোড়বাজ বলে পরিচিত মেজর মালেকের মাঝে সাচ্চা বাঙালি দেশপ্রেমিক মেজর মালেককে খুঁজে পেয়ে তার প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে গিয়েছিল। সালাম জানিয়ে উঠে পড়লাম। গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এলেন তিনি। গাড়িতে বসতে যাচ্ছি ঠিক তখন আবেগে আমাকে এবং মতিকে জড়িয়ে ধরে বলে উঠলেন, I wish you all well boys, তাক সারি। ফিরে এলাম মেসে। সত্যি অদ্ভুত লোক মেজর মালেক, বলল মতি। আমিও কিন্তু ভাবিনি তার কাছ মানুষ চেনা দায়, জবাব দিলাম। থেকে ঠিক এবটা সহযোগিতা পাবে। সত্যি পৃথিবীতে আরও কয়েকটি বিষয়ে আলাপ আলোচনার পর মতি চলে গেল। লেফটেন্যান্ট সুমি ফিরে যাচ্ছে লাহোর। ভাবলাম ওর কাছ থেকেই চেয়ে নেব কম্প্যাস এবং বিনলার। যাবার আগের দিন বিদায় নিতে এসেছে সুমি। টকটকে ফর্সা ওয়েল বুইল্ড সুদর্শন যুবক সুমি, সব সময় মিষ্টি হাসি মুখে লেগেই আছে। সেদিন তাকে খুব মলিন দেখাচ্ছিল। সুমি, খারাপ লাগছে লাহোর ফিরে যেতে, তাই না? জিজ্ঞেস করলাম। ঠিক বলেছেন স্যার, আপনাদের সাথে বেশ কেটে যাচ্ছিল সময়গুলো হেসে খেলে, আপনাদের ছেড়ে যেতে মন কিছুতেই চাচ্ছে না, কিন্তু এর বিকল্প তো কিছু নেই, যেতে তো হবেই। আপনার কথা কখনো তুলতে পারবো না স্যার, আপনি না থাকলে life would চারি would have been dull and most boring. Sumi, আজ তোমাকে একটা অনুরোধ করব, রক্ষা না করতে পারলে কথা দাও এ ব্যাপারে। তুমি কাউকে কিছুই বলবে না। কি এমন কথা স্যার, যার জন্য এমনিভাবে আমাকে লজ্জা দিচ্ছেন? সুমির কথায় আন্তরিকতা ফুটে উঠল, ওকে বিশ্বাস করা চলে। আমি পালিয়ে গিয়ে স্বাধীনতা সংগ্রামে যোগ দেব ঠিক করেছি, রাজস্থান বর্ডার দিয়ে ক্রস করব। তোমার কম্প্যাস এবং বিনলারটা পেলে সুবিধে হয়। ফান্তাস্টিক, গ্রেট আইডিয়া, আমি নিশ্চয়ই দেব কম্প্যাস এবং বিনলার, কিন্তু আমাকে কি সঙ্গে নিতে পারেন না স্যার? আকুতি ঝরে পড়ল ওর অনুরোধে। I beg of you sir, please take me along, আমাকে সঙ্গে নিয়ে চলুন। Well Sumi, thanks a lot, I shall remain ever grateful for your help, কিন্তু তোমাকে সঙ্গে নেবার ব্যাপারে ঠিক এই মুহূর্তে কোন জবাব দেয়া আমার পক্ষে সম্ভব নয়। I hope you will not mind, আমাকে একটু ভাববার সময় দিতে হবে। That's fine sir, do take your time, but be sure, even if you decide not to take me along for some reason you will get the things which you have asked for. আমিও কিছুই মনে করব না। উঠি আজ তাহলে। নানা, সে কি করে সম্ভব, লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করে যাবে তুমি।
বলেই খাবারের ব্যবস্থা করার নির্দেশ দিলাম বেয়ারাকে ডেকে। খাওয়ার পর সুমি যাবার জন্য বিদায় চাইল। আমি বললাম, সন্ধ্যায় মেসে থেকো, আমি আসব। সম্মতি জানিয়ে চলে গেল সুমি। সুমি চলে যাবার পর আমিও বেরিয়ে পড়লাম মতি ও নূরকে সঙ্গে করে সোজা ক্যাপ্টেন তাহরের ওখানে। অনেক আলোচনার পর ঠিক হলো সুমিকেও সঙ্গে নেওয়া হবে। সন্ধ্যার একটু আগেই সুমির ওখানে গিয়ে হাজির হলাম আমি একাই। প্ল্যানিং এই স্টেজে গোপনীয়তা রক্ষা করার জন্যই স্ট্রিট কম্পার্টমেন্টেশন মেনে চলা হচ্ছিল। নেড টু কাউ বাসেস যোগাযোগ রক্ষা করে চলেছিলাম আমরা অতি সতর্কতার সাথে। সুমি আমার অপেক্ষা করছিল। ঘরে ঢুকে দেখি ওর ব্যাটম্যান সবকিছু গোছগাছ করছে, যাত্রার প্রস্তুতি।
লেস হবে চিনেস বলেই গাড়িতে সুমিকে তুলে নিয়ে সোজা চলে গেলাম চীনা কাতে। খাবার ফাঁকে ফাঁকে
আলাপ হচ্ছিল। Sir, your side Rajasthan is the sector, is that correct? Sumi জানতে চাইল। That's right, জবাব দিলাম। তাহলে আপনার সাথে তো আমার যাওয়া কিছুতেই সম্ভব হবে না। আপনি তো জানেন I am allergy to sand, বালির স্পর্শে আমার সমস্ত গায়ে চুলকানি শুরু হয়ে যায়। তা এর জন্য আপনার কোন অসুবিধা হোক সেটা আমি চাই না, তাই সিদ্ধান্ত নিয়েছি I shall stay back. সত্যিই তো এ কথাটা গতকাল আমাদের খেয়ালেই আসেনি। I don't want to be a liability, এতে আপনার বিপদ হতে পারে, আমার জন্য আপনার পথে কোন বাধার সৃষ্টি হোক সেটা আমি চাই না। ছল ছল চোখে কথাগুলো বলছিল সুমি। আমি ওর হাত ধরে ওকে সান্ত্বনা দিয়ে বললাম, don't feel so bad, আমার সাথে মরুপথে যেতে পারছো না তাতে কি হয়েছে, that's not the end of the world. এখান থেকে যাবার পর লাহোরের কসুর কিংবা ওয়াগা বর্ডার দিয়ে তো তুমি পালাবার চেষ্টা করতে পারবে। আমার কথায় সুমির চোখ উজ্জ্বল হয়ে উঠল, তাই তো লাহোর থেকেই ক্রস করাটা সহজ হবে আমার জন্য। I promise you sir, Lahore পৌঁছেই পালাবার চেষ্টা করব যে করেই হোক না কেন। নিশ্চয়ই করবে, আমি পরম করুণাময়ের কাছে দোয়া করব যাতে তুমি তোমার প্রচেষ্টায় সফল হও।
দু জনে ফিরে এলাম সুমির মেসে। সমস্ত মেসটাই ঘুমিয়ে পড়েছে। একে অপরকে জড়িয়ে ধরলাম। Sumi thanks a lot once again for all that you have done for me. আমার জন্য দোয়া করো, বেঁচে থাকলে স্বাধীন বাংলাদেশে দেখা হবে ইনশাল্লাহ। I wish good luck and God be my friend. আবেগ এবং বিচ্ছেদের অনুভূতি সব মিলিয়ে চোখে পানি এসে গিয়েছিল নিজের অজান্তেই। সুমি ধরা গলায় বিদায় জানালো।
খোদা হাফেজ তাক সারি sir, may Allah be with you. সুমির দিকে আর চাইতে পারলাম না, দ্রুত পায়ে গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে বসলাম। ইঞ্জিনে স্টার্ট দিয়ে ঝড়ের বেগে গেট দিয়ে বেরিয়ে এলাম। রিয়ার ভিউ মিরর এ দেখলাম সুমি তখনও পোচে দাঁড়িয়ে হাত নাড়ছে।
এ পর্যন্ত সবকিছুই ঠিকমতই এগুচ্ছিল। হঠাৎ করে ঘটল প্রথম বিপর্যয়। আকস্মিকভাবে ক্যাপ্টেন তাহেরের বদলির অর্ডার এসে গেল। এবোটাবাদে বেলুচ সেন্টারে তার পোস্টিং হয়েছে, অবিলম্বে তাকে যোগদান করতে হবে। খবরটা পেয়েই মতি, দূর এবং আমি ছুটে গেলাম তার কাছে। মেসে গিয়ে পৌঁছাতেই তিনি জানালেন কালই তাকে বে আইর চলে যাবার নির্দেশ দেয়া হয়েছে। একই বিভ্রাট, কি করব এখন আমরা? জবাবে ক্যাপ্টেন তাহের বললেন, এত শোকে এ অবস্থায় তোমাদের সাথে আমার যাবার কোন সম্ভাবনা নেই। বুট শোট, আমি এবোটাবাদ থেকে পালাবার চেষ্টা করব, তোমরা তোমাদের প্ল্যান অনুযায়ী এগিয়ে যাও। তবে যত তাড়াতাড়ি সম্ভব প্ল্যান এগেসিইউতে করতে হবে। বুঝতে পারলাম পোস্টিং অর্ডার একবার যখন আসা শুরু হয়েছে তখন যে কোনো সময় মতি ও নূরের কিংবা আমার পোস্টিং অর্ডারও এসে পড়তে পারে। একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার আগেই আমাদের কেটে পড়তে হবে। পরদিন সকালে ক্যাপ্টেন তাহেরকে এয়ারপোর্টে বিদায় জানিয়ে ফিরে এলাম। আশ্চর্য ব্যক্তিত্ব ক্যাপ্টেন তাহের, তরুণ চৌকস কমান্ডো অফিসার, সবেমাত্র রেজার্স কোর্স শেষে আমেরিকা থেকে ফিরেছেন। ফেরার পরপরই ডাটেইলেড হয়ে কোয়েটাতে এসেছিলেন সেন্সো টাসকাল কাউর্স করতে। স্বল্পভাষী, অসীম সাহসী, তেজদীপ্ত চেহারা, অস্বাভাবিক মনোবল ও আত্মপ্রত্যয়ের অধিকারী যুবক ক্যাপ্টেন তাহের দেশপ্রেমের এক দুর্লভ নিদর্শন। অল্পদিনের মধ্যেই আমাদের মন জয় করে ফেলেছিলেন তিনি। অত্যন্ত আপন হয়ে উঠেছিলাম আমরা। পাকিস্তান থেকে আগত মুক্তিযোদ্ধাদের মধ্যে মতি, নূর এবং আমি সর্বপ্রথম পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগদান করতে সক্ষম হয়েছিলাম। দ্বিতীয় ব্যাচে এসেছিলেন মেজর মঞ্জুর, ক্যাপ্টেন জিয়াউদ্দিন এবং ক্যাপ্টেন তাহের। তারা এসেছিলেন শিয়ালকোট সেক্টর দিয়ে। আমরা একসাথে যুদ্ধ করেছি কাঁধে কাঁধ মিলিয়ে। স্বাধীনতার সংগ্রামকালে এবং পরবর্তীকালে বাংলাদেশের গণমানুষের মুক্তি সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরের নিঃস্বার্থ অবদান এবং আত্মত্যাগের ইতিহাস সর্বজন বিদিত। কিংবদন্তির নায়ক কর্নেল তাহেরের আত্মগাথা শ্রদ্ধার সাথে স্মরণ করবে বাংলাদেশের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের দেশপ্রেমিকরা। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম। কোন অপচেষ্টাই শহীদ তাহেরের স্মৃতিকে স্নান করে দিতে পারবে না বাংলার মাটিতে। কর্নেল তাহের মরেও অমর হয়ে আছেন, আর থাকবেনও চিরদিন। ক্যাপ্টেন তাহেরের হঠাৎ বদলিতে ভেঙে পড়লেও আমরা নিজেদের সামলে নিলাম। তার চলে যাবার পর পুরোদমে আমরা আমাদের পরিকল্পনার কাজ এগিয়ে নিয়ে চললাম। সুমির পিস্তলটা পাওয়ায় আমাদের সুবিধা হল। আমার ব্যক্তিগত হাতিয়ারের মধ্যে রয়েছে একটা দিস্তুল আর একটা রিভলভার। সুমির পিস্তলটা আমাদের হাতিয়ারের সমস্যার সমাধান করে দিল। ক্রমান্বয়ে আমাদের সব প্রস্তুতি প্রায় শেষ হয়ে এলো। এখন শুধু সময় ও সুযোগের অপেক্ষা। ইতিমধ্যে আমাদের ষোলো ডিভিশনের ইউনিটগুলোকে জরুরি ভিত্তিতে পূর্ব পাকিস্তানে পাঠানো হচ্ছে। যে সমস্ত ইউনিটগুলো পাঠানো হচ্ছে সেগুলো থেকে বাদ দেয়া হচ্ছে বাঙালি সদস্যদের।
এ থেকে ধরে নিলাম খুব শীঘ্রই আমার পোস্টিং অর্ডার এসে যাবে। আমার ইউনিটে আমরা মাত্র দু জন বাঙালি হলেও তাই প্রায় একই সময়ে নূর এবং আমার পোস্টিং অর্ডার এসে গেল। আমাকে যেতে হবে খাড়িয়ায় আর নূরকে যেতে হবে কোহাট। একই সময়ে পোস্টিং অর্ডার পাওয়ায় দু জনেই খুশি হলাম। এতে আমাদের মুভমেন্ট কোঅর্ডিনেট করতে সুবিধে হবে। আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পোস্টিং অর্ডার পেয়ে নতুন জায়গায় যাবার পথেই কেটে পড়ব আমরা। এতে করে খুব সহজেই সপ্তাহখানেকের জয়েনিং টাইম কাজে লাগানো যাবে। কিন্তু সমস্যা দেখা দিল সতীকে নিয়ে, যে কোনো কারণেই হোক না কেন ওর পোস্টিং অর্ডার আসতে দেরি হচ্ছিল। ঠিক হলো কিছু একটা করা দরকার। স্কুলে আটকে পড়া সব বাঙালিরাই প্রায় চলে গেছে পশ্চিম পাকিস্তানের বিভিন্ন ইউনিটে। হঠাৎ মতির মাথায় একটা বুদ্ধি এলো। ও সরাসরি পিন্ডিতে এম এস ব্রাঞ্চ এর সাথে যোগাযোগ করে জানতে চাইল বেঙ্গল রেজিমেন্টের অফিসারদের পোস্টিং ইনচার্জকে। ভাগ্যক্রমে জানা গেল ওই বিভাগের দায়িত্বে যে কর্নেল সাহেব রয়েছেন তিনি মতির পূর্ব পরিচিত। কর্নেল সাহেব মতির এক স্কুলমেটের বাবা। পরিচয় জানার পর মতি আবদার করে বসল, আঙ্কেল, স্কুলের আটকে পড়া সবারই পোস্টিং হয়ে গেছে, শুধু আমিই পড়ে রয়েছি, আমার একটা গতি করুন, একাকিত্বের যন্ত্রণা আমাকে কুরে কুরে খাচ্ছে, please uncle, you got to do something for me as soon as possible. জবাবে কর্নেল বললেন, তুমি চিন্তা করো না, আজই আমি তোমার পোস্টিং অর্ডার পাঠিয়ে দিচ্ছি। ছয় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পেশাওয়ার এ যাবার জন্য তুমি প্রস্তুত হও। মতি কর্নেল সাহেবকে ধন্যবাদ জানিয়ে বলেছিল, সম্ভব হলে পেশাওয়ার যাবার পথে মুলতান হয়ে যাবার চেষ্টা করবে ও। উদ্দেশ্য কর্নেল সাহেবের পরিবারের সবার সাথে দেখা করে যাওয়া। পুরো পরিবারের সাথেই মতি পূর্ব পরিচিত। কথা শেষে মতি আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠল। It is well done sir, well done indeed, it's really great. Colonel uncle এর কথা মতো পরদিনই মতি তার পোস্টিং অর্ডার হাতে পেল। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। গেমস থেকে ফিরে এক্সারসাইজ করছিলাম মেসে। মতি ও নূর এলো, দু জনেই খুব রিল্যাক্সড। এক্সারসাইজ শেষ করে ফ্রেশ হয়ে তিনজনেই গিয়ে বসলাম লনে। ঠিক করা হলো নূর রওনা হবে ট্রেনে করে কোহাটের পথে, কিন্তু পথিমধ্যে ভাওয়ালপুরে নেমে যাবে নূর। সেখানে সার্কিট হাউজে অবস্থান নেবে নূর। মতি ও আমি ওর যাত্রার পরদিন ভাওয়ালপুরে তার সাথে মিলিত হব। মতি এবং আমি কিভাবে যাব সে ব্যাপারে কিছুই আলাপ হল না। আমাদের অঙ্গীকার অনুযায়ী কেউ এ বিষয়ে কোন প্রশ্ন করল না। আলাপ শেষে ক্লাবে চলে গেলাম তাম্বোলা নাইট অ্যাটেন্ড করার জন্য। আমাকে কমান্ডিং অফিসার নির্দেশ দিলেন যত তাড়াতাড়ি সম্ভব গোছগাছ করে খাড়িয়া চলে যেতে।
স্বাভাবিকভাবে আমি ব্যস্ত হয়ে পড়লাম গোছগাছ নিয়ে। সময় মালপত্র ব্যাটম্যানকে দিয়ে এপ্রিলের প্রথম সপ্তাহের শেষের দিকে ট্রেনে করে পাঠিয়ে দিলাম খাড়িয়ায়। বললাম, ট্রেনে না গিয়ে বে আইর লাহোর হয়ে যাব আমি, ট্রানজিট পারিয়ডটা লাহোরে আমোদ ফুর্তি করে কাটিয়ে দিয়ে খাড়িয়াতে চলে যাব আমি। সমস্যা দেখা দিল সদ্য কেনা গাড়িটা নিয়ে। মতুল গাড়ি শখ করে কেনা, তাই বেচে দেওয়ার প্রশ্নই উঠে না, এতে লোকজনের মনে সন্দেহের সৃষ্টি হতে পারে। তাই ঠিক করলাম আমার এক ঘনিষ্ঠ বন্ধুকে দিয়ে যাব গাড়িটা। এজাজ লাহোরের ছেলে, ওর পরিবারের সাথেও আমার ঘনিষ্ঠতা রয়েছে, আমাকেও তারা পরিবারের একজন হিসাবেই মনে করে। এজাজকে একদিন বললাম, এজাজ, আমি বে আইর লাহোর হয়ে যাচ্ছি, তুই আমার গাড়িটা রেখে দে, সুবিধামতো লাহোর পাঠিয়ে দিস, আমি পরে এক ফাঁকে খাড়িয়া থেকে লাহোর গিয়ে গাড়িটা নিয়ে আসব। এজাজ আমার প্রস্তাবে খুশি হয়েই রাজি হল এবং বলল, Don't you ever think about it, I shall manage everything, you just go and have a fun at Lahore, betcha when are you planning to leave? Thanks around mid April, জবাব দিয়েছিলাম আমি। এভাবেই গাড়ির ঝামেলারও সুরাহা হল। এরই মধ্যে ঘটল চরম অঘটন। একদিন গেমস এর পর স্কুলের মেসে অ্যান্টিরুমে বসেছিল নূর, কয়েকজন পশ্চিম পাকিস্তানি অফিসারও বসেছিল সেখানে। কথায় কথায় এক সময় বাঙালি জাতি এবং শেখ মুজিব সম্পর্কে কটূক্তি করে নূরকে চটাবার চেষ্টা করছিল। ওদের একজন নূরকে উদ্দেশ্য করে বলল, নূর, তেরা তো কিসমত খুল গিয়া রে, শেখ মুজিব আভি তুঝে একদম সে জেনারেল বানা
দেগা, bastard Mujib is a traitor, don't you think so? সালে বাঙালি কওম হিন্দু হ্যায়। উস্কানিমূলক এ ধরনের বক্তব্যে নূর ভীষণভাবে উত্তেজিত হয়ে ওদের কথার জবাবে গর্জে ওঠে, If Mujib is a Gaddar then Zia is a rogue. Zia is killing thousands of Bengalis, Zia has let loose Zia forces to rape and devour our mothers and sisters. Therefore, Zia is a bigger bastard.
এ ধরনের কথা বলেই ক্ষান্ত হয়নি নূর। রাগের চোটে সামনের স্ট্যান্ডে রাখা প্রেসিডেন্টে ইয়াহিয়া খানের ছবি তুলে নিয়ে আছড়ে ফেলে দিয়ে তার উপর দিয়ে গটগট করে হেঁটে বেরিয়ে যায় নূর। প্রেসিডেন্টের ছবি পা দিয়ে মারিয়ে চূর্ণ বিচূর্ণ করার গুরু অপরাধে তক্ষুনি তার বিরুদ্ধে ওপেন আরেস্ট এর আদেশ জারি করে স্কুল কর্তৃপক্ষ। শুরু হয়ে যায় কোর্ট মার্শাল প্রসিডিংস। ঘটনার আকস্মিকতায় আমার ও মতির মাথায় বাজ ভেঙ্গে পড়ে হতভম্ব হয়ে যাই আমরা। খবর পেয়েই ছুটে গেলাম ওর কাছে। একই করলে নূর, ক্ষণিকের উত্তেজনার বশে সবকিছু ভণ্ডুল করে দিলেই কি করে? তোমার এ ধরনের হঠকারী কার্যকলাপের পরিণামে আমরাও বিপদে পড়তে পারি। তোমার সাথে আমাদের হৃদ্যতার কথা সবাই জানে। Oh should you be so stupid to do a thing like that, shame on you. এ ধরনের কাজ তোমার কাছ থেকে আশা করিনি। হঠাৎ করেই ওর উপর ভীষণ রাগ হল। I am sorry sir, I was totally out of my mind. যা ঘটেছে তার জন্য আমি লঙ্কিত এবং অনুতপ্ত। এখন আমাকে নিয়ে বৃথা চিন্তা না করে প্ল্যানমত আপনারা চলে যাবার ব্যবস্থা করেন যত শীঘ্র সম্ভব।
সুম্মার্জ অফ ইভিডেন্ট শুরু হলে আপনাদের ডাক পড়া অসম্ভব কিছু নয়, কেসে জড়িয়ে পড়ার আগেই পালিয়ে যেতে হবে আপনাদের। আমার যা হবার তা হবে, কিন্তু আপনারা ফেসে পড়লে আর যাওয়ার সুযোগ হবে না। তাই আমার আন্তরিক অনুরোধ, please leave me alone to my fate and just think to escape as quickly as possible. আপনাদের কিছু হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। ছেলে মানুষের মতোই ডুকরে কেঁদে উঠল নূর। ওকে সান্ত্বনা দেবার ভাষা খুঁজে না পেয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে এলাম। হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল, এখন আমাদের কি করা উচিত ভেবে কোন কুলকিনারাই পাচ্ছিলাম না। নূরের ভবিষ্যৎ ভেবে শঙ্কিত হয়ে পড়লাম। বেচারা নূর। অনেক তর্ক বিতর্কের পর ঠিক করলাম মতি এবং আমি ষোলোই এপ্রিল আমাদের যাত্রা শুরু করব। তখনকার দিনে করাচি থেকে একটি ফ্লাইট কোয়েটা, মুলতান হয়ে লাহোর যেত প্রতিদিন। ষোলো তারিখের ওই ফ্লাইটেই রওনা হব আমি লাহোরের পথে। মতি স্কুল অ্যাডজুটেন্টকে জানিয়ে দিয়েছে ট্রেনে না গিয়ে ও বে I travel করবে। পথিমধ্যে মুলতানে কয়েকদিন কর্নেল সাহেবের পরিবারের সাথে কাটিয়ে চলে যাবে পেশাওয়ার। এম এস ব্রাঞ্চ এর কর্নেল সাহেবের নাম শুনে অতি স্বাভাবিকভাবেই তার প্রস্তাব মেনে নিয়েছিল স্কুলের অ্যাডজুটেন্ট। একই ফ্লাইটে আমাদের সিট বুক করলাম। ওপেন আরেস্ট থাকার ফলে আমরা নূরের সাথে স্বাভাবিক যোগাযোগ রক্ষা করে চলতে পারছিলাম। স্লোজিড আরেস্ট হলে ওর সাথে কোন যোগাযোগ রাখা সম্ভব হতো না। নূর বন্দী হওয়ার পর থেকেই মানসিক অশান্তিতে ভুগছিলাম। ওকে বিপদের মধ্যে ফেলে রেখে চলে যেতে মন কিছুতেই সায় দিচ্ছিল না। ঘুরে ফিরে শুধু একটি কথাই মনে হচ্ছিল, কোন মতেই কি নূরকে উদ্ধার করে আমাদের সাথে নিয়ে যাওয়া যায় না। অনেক চিন্তা ভাবনার পর একটা উপায় আমার মাথায় এলো। পনেরো তারিখ সকালে গিয়ে উপনীত হলাম মতির মেসে। গিয়ে দেখি মতির ঘর একদম খালি। বুঝলাম মতি তার মালপত্র ব্যাটম্যানের সাথে পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যে। বাথরুমে গোসল করছিল মতি। অল্পক্ষণ পরই মতি বেরিয়ে এলো। কি ব্যাপার স্যার, এত সকালে আপনি? একটা বিশেষ ব্যাপারে আলাপ করতে এলাম। মতি, তুমি ভালো করেই জানো নূরের কন্দি হওয়ার পর থেকেই আমি ভীষণভাবে মানসিক অশান্তিতে ভুগছি, সর্বক্ষণ ওকে নিয়েই ভাবছি, বললাম আমি। নূরের বিষয়েই কিছু কি? আমার মানসিক অবস্থা আর্চ করেই বোধহয় প্রশ্নটা করল মতি। হ্যাঁ তাই, নূরকে সঙ্গে নেবার একটা আইডিয়া এসেছে মাথায়। আমাকে শেষ করতে না দিয়েই মতি বলে উঠল, আরি ইয়ো মাড সির, বন্দি অবস্থা থেকে তাকে নিয়ে যাবার কথা কি করে ভাবলেন? ওকে সঙ্গে নিলে আমরা ধরা পড়তে বাধ্য। আহা, আগে শুনি না আমার আইডিয়াটা। মতিকে শান্ত করার চেষ্টা করলাম। বেশ, বলেন কি বলতে চান। দেখো মতি, নুরি প্রথম আমার কাছে পালিয়ে যাবার ইচ্ছা প্রকাশ করেছিল, করে ও একটা ভুল করে ফেলেছে। মানুষ মাত্রই ভুল করতে পারে, ভবিষ্যৎটা একটু ভেবে দেখ। এ অবস্থায় ওকে অসহায় একা ফেলে রেখে বাঁধছে, ওকে ফেলে রেখে যাওয়াটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না মতি। বুট then ও প্রশ্ন মতির, মানছি হঠাৎ, তাছাড়া ওর যেতে বিবেকে শোন মন দিয়ে, আমি ওর জন্য তিন দিনের অটেন্ড সি সিক ইন কোয়ার্টার্স জোগাড় করে আজই ওকে রওয়ানা করিয়ে দিতে চাই ভাওয়ালপুরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে সে অপেক্ষা করবে আমাদের জন্য। আমাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ওকে কিছুই বলা হবে না। শুধু এতটুকুই বলা হবে আগামীকাল ভাওয়ালপুর স্টেশনে ওর সাথে নির্ধারিত সময়ে আমাদের দেখা হবে, সময় দুপুর দুই মাইনাস তিনটার মধ্যে। থটস অ্যাল এ ব্যাপারে কোন প্রশ্ন না করে ও যদি যেতে রাজি হয় তবে let's take him, if at all something goes wrong with him on his way even then we would be safe, as the would not be in all position to reveal anything about our route or the next step and thus our secret will not be compromised. What do you say? ঠিক আছে, বুঝলাম আপনার প্ল্যানে যুক্তি আছে, কিঞ্চ অটেন্ড সি কি করে জোগাড় করবেন? প্রশ্ন মতির। First of all tell me do you agree or not to take him with us on principle? Well, it is still risky but I shall weigh it, জবাবে বলল মতি। আনন্দে মতিকে জড়িয়ে ধরে বললাম, thanks, you are really great Moti, now come along and see what I do. গাড়ি করে ছুটে গেলাম সিএমএইচ এ স্টাফ সার্জন ক্যাপ্টেন জামালের কাছে। আমি যখন ঢাকা কলেজের ছাত্র তখন ঢাকা মেডিকেল কলেজে পড়তেন জামাল। ছাত্র রাজনীতি করার সুবাদে পরিচয় হয় আমাদের। সেই পরিচয় আরসিতে যোগদানের পর আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। বয়সে ক্যাপ্টেন জামাল আমার চেয়ে কিছুটা বড় হলেও আমরা একে অপরকে তুমি বলে সম্বোধন করতাম। সিএম এর ওটপোটিয়েন্ট এ গিয়ে দেখি জামাল রুগী দেখায় খুবই ব্যস্ত। এক ফাঁকে এগিয়ে এসে বলল, কি বন্ধু, হাসপাতালে কেন? বসো কিছুক্ষণ, একটু হালকা হইয়া লই। জবাবে বললাম, না দোস্ত, বসনের সময় নাই, খুব একটা জরুরি কামে আইসি। কও তৈলে। মতিকে সংক্ষেপে পরিচয় করিয়ে দিয়ে বললাম, কাইল যাইতাছি, দেখা না কইরা গেলে তো আমারে কাইটটা ফেলাইতা, তাই খোদা হাফেজ কইতে আইলাম। কিন্তু দোস্ত, যাওনের আগে একটা শেষ আবদার লইয়া আইসি, নূরের লাইগা তিন দিনের অটেন্ড সি লেখা দাও, বেচারার মন মেজাজ খুবই খারাপ। নূরের ঘটনা কোয়েটার সব বাঙালির মনেই সমবেদনার উদ্রেক করেছিল। অনেকেই ওর প্রতি ছিল সাইমপাচাশ। ক্যাপ্টেন জামাল ছিল তাদেরই একজন। মুহূর্তে নির্দ্বিধায় এর একটা চিটপ্যাডে লিখে সেটা আমার হাতে দিয়ে জামাল বলল, এরই মধ্যে একদিন সময় কইরা জামুনে দেখতে কইও তারে, পোলাডা খামাখা নিজেরে কি বিপদেই না ফেলাইছে আল্লাহই জানেন। ইয়াং বলোর খুনকা গরমই বুঝলা বন্ধু। অনেকটা আফসোস করেই কথাগুলো বলেছিল জামাল। ঠিক কইছ দোস্ত, এখন তাইলে যাই, ভাবিরে বুঝাইয়া কইও সময়ের অভাবে দেখা করতে পারলাম না, বুঝতেই পারো কি তাড়াহুড়ার মধ্যে আছি। আল্লাহ হাফেজ।